কোর্টের নোটিশ হাতে পাওয়া মাত্রই ভয় পেয়ে গেল পলাশ আর প্রতীক্ষা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে পরাগ শিমুলকে বলছে, আচ্ছা শিমুল, তুমি কি আমাকে ভালোবাসো? তুমি তো আমাকে ভালোবাসো না, তুমি আমাকে শুধুমাত্র দয়া করো। তখন শিমুল বলতে থাকে, না না পরাগ, আমিও তোমাকে আস্তে আস্তে ভালোবাসতে শুরু করেছি, আমি তোমাকে ভালোবাসি, আমি চাই তোমার সাথে সারাটা জীবন কাটাতে। তখন পরাগ বলতে থাকে, জানো তো শিমুল, আমিও চাই তুমি আর আমি সুন্দর একটা সংসার গড়বো, আমরা সারা জীবন একসাথে কাটাবো। তখন শিমুল বলতে থাকে, হ্যাঁ পরাগ, আমিও এটাই চাই, বিশ্বাস করো আমি তোমার সাথেই থাকতে চাই। তারপরে পরাগ বলতে থাকে, এই জন্যই তো শিমুল তোমাকে বলি তুমি সাবধানে থাকবে, তুমি নিজেকে সাবধানে রাখবে, কেউ যেন তোমার কোনো ক্ষতি করতে না পারে। তখনই শিমুল বলে ওঠে, পরাগ তুমি এত ভয় পেও না তো, এই জন্যই তো বলি যে তুমি একটু বই পড়ো, একটু হাঁটাহাঁটি করো, সারাক্ষণ ঘরে বসে থেকো না, সেই জন্যই তো তোমার মাথায় বাজে চিন্তাগুলো আসে। তারপরে পরাগ বলতে থাকে, বাজে চিন্তা আসে না বুঝেছো, ঠিক ধারণাগুলো পাই আমি, ঠিক সবার কথাগুলো আমি বুঝতে পারি। আর এজন্যই তো তোমাকে বলি যে তুমি না কারো দেওয়া কোনো কিছু খাবে না শিমুল, কারো দেওয়া না, এমনকি মায়ের দেওয়া কিছু খাবে না। তখনই শিমুল বলতে থাকে, এটা কি করে সম্ভব বলো তো পরাগ, মার আমি তো রান্না করি, তাহলে? তখন পরাগ বলতে থাকে, দিনের বেলা হলে সেটা কোনো সমস্যা নেই, কিন্তু রাতে তুমি কারো কিচ্ছু খাবে না, তোমাকে আমি বলে দিলাম, তুমি আমাকে প্রমিস করো। তখনই শিমুল বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি কারো দেওয়া কিচ্ছু খাবো না, হলো তো, কিন্তু কেন খাবো না সেটা তো বলবে। তখনই পরাগ বলতে থাকে, দেখো ওরা যদি কিছু মিশিয়ে দেয় তোমার খাবারে, তুমি যদি অসুস্থ হয়ে পড়ো তখন কি হবে, ওদেরকে বিশ্বাস নেই। তখন শিমুল বলতে থাকে, পরাগ তুমি অযথা এত ভয় পেও না তো, তুমি কেন এত ভয় পাচ্ছ? তখনই পরাগ বলতে থাকে, শিমুল জানো তো তোমাকে বলতে আমি ভুলেই গেছি, ওরা না কালকে আমার জন্য জুস নিয়ে এসেছিল, আমি না খাইনি, জুসটার গ্লাসটা ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি। তখন শিমুল বলতে থাকে, কেন পরাগ, কেন খেলে না তুমি? তখন পরাগ বলে, আমার মনে হচ্ছিল ওইটাতে কিছু মেশানো ছিল, তা খেয়ে আমি যদি অসুস্থ হয়ে পড়ি, হ্যাঁ আমাকে ক্ষতি করে তোমাকে কিন্তু ফাঁসানোর চেষ্টা ওরা ঠিক করবে। তখন শিমুল বলতে থাকে, তুমি না ভুল ভাবছো পরাগ, তোমাকে কেন ওরা ক্ষতি করতে চাইবে বলো তো, আর তাছাড়া তোমাকে কেন কিছু মিশিয়ে খাওয়াবে ওরা? তখন পরাগ বলে, শিমুল আমি কাউকে বিশ্বাস করি না, বিশ্বাস করো আমি কাউকে বিশ্বাস করি না, আমার মনে হয়েছে যে ওরা কিছু মিশিয়ে দিতে পারে, তাই আমি খাইনি। তখন শিমুল বলে, তুমি বলছো ঠিক, তাহলে তো তোমার জীবনেরও ঝুঁকি রয়েছে পরাগ। তখন পরাগ বলে, হ্যাঁ আছে, কিন্তু তোমার বেশি রয়েছে। হ্যাঁ আমার হয়তোবা ওরা ক্ষতি করতে চায়, কিন্তু তোমাকে ফাঁসানোর জন্য, আর তোমাকে ক্ষতি করতে চায় তুমি যেন এই বাড়ির সবকিছু ছেড়ে চলে যেতে পারো সেই জন্য, তোমাকে একবারে শেষ করে দিলেই ওদের শান্তি। তখন শিমুল বলে, আচ্ছা আমাকে শেষ করে দিয়ে ওদের কি লাভ বলো তো পরাগ? তখন পরাগ বলতে থাকে, দেখো তুমি যদি না থাকো তাহলে মায়ের থেকে এই বাড়িটা একদম সহজে ওরা লিখিয়ে নিতে পারবে, কারণ জানে যে আমি তো কিছুই করতে পারবো না, আর তাছাড়া ওরা মাকে সরিয়ে দিতেও কিন্তু দ্বিধাবোধ করবে না, ওদের সম্পত্তি চাই, বুঝেছো? তখন শিমুল বলে, দেখো আমি আর তুমি তো কিছুই নিচ্ছি না, কিছুই চাই না, তাহলে? তখন পরাগ বলে, দেখো কিছু না চাইলেও আমরা যে এটার ভাগিদার সেটা তো ওরা জানে, সেই জন্যই এগুলো করছে আমাদেরকে সরিয়ে দেওয়ার জন্য।
তারপরে শিমুল বলতে থাকে, পরাগ, তাহলে তো তোমারও জীবনে অনেক রিস্ক রয়েছে, তুমিও কারো দেওয়া কিচ্ছু খাবে না। আচ্ছা, তোমার মুখটা এমন শুকনো শুকনো লাগছে কেন, তুমি খাওয়া দাওয়া করোনি? তখন পরাগ বলে, না না খেয়েছি, তুমি একদম চিন্তা করবে না আমার জন্য। আর আমি তো সেটাই বলছি যে আমাদের দুজনেরই একটু সাবধানে থাকা দরকার। তখন শিমুল বলতে থাকে, তুমি তো আমাকে চিন্তায় ফেলে দিলে পরাগ, তাহলে এখন থেকে আমি রান্না করে ঘরে রেখে যাব, তুমি দরজা লাগিয়ে তারপরে খেয়ে নেবে, ঠিক আছে? আর আমিও এখন থেকে চোখের সামনে রান্না করা দেখেই তারপরে খাবো, তোমাকে আমি কথা দিচ্ছি। তখন পরাগ বলে, কথা দিচ্ছ তো শিমুল? তখন শিমুল বলে, হ্যাঁ। তারপরে শিমুল পরাগকে বলতে থাকে, জানো তো আমার না মাঝে মাঝে সন্দেহ হয়। তখন পরাগ বলে, কিসের সন্দেহ? তখন শিমুল বলে, আমার মাঝে মাঝে মনে হয় তুমি একদম সুস্থ হয়ে গেছো, আবার মাঝে মাঝে মনে হয় না, তুমি সুস্থ হলে তো আমাকে বলতে। আমি না টাকা জমাচ্ছি, তোমাকে না সে অপারেশনটা করাবো, ডাক্তার দেখাবো, আমি ডাক্তারের সাথে কথা বলবো। তখন পরাগ বলতে থাকে, না না শিমুল, এসব কিছু করে শুধু শুধু টাকা নষ্ট করার কোনো দরকার নেই। তখন শিমুল বলতে থাকে, কি বলছো পরাগ, তুমি তুমি আমাকে চাকরিটা দিয়েছো, তাহলে তাহলে আমি তোমার জন্যই তো চাকরিটা নিয়েছি, তাহলে তোমাকে কেন সুস্থ করে তুলবো না? তখন পরাগ বলে, দেখো শিমুল, এটা আমাদের ভবিষ্যতের জন্য, তুমি একদম টাকা নষ্ট করবে না। তারপরে শিমুল বলতে থাকে, আচ্ছা পরাগ, তোমার কি মনে হয় না যে চাকরিটা পেয়ে আমি তো চলেও যেতে পারতাম? তখন পরাগ বলে, না শিমুল, আমার এটা একবারও মনে হয়নি, কারণ আমি জানি তুমি চাকরিটা পেলে তুমি কোনোদিনও এখান থেকে যাবে না, তুমি আমার কাছেই থাকবে। আর সেটাই হলো শিমুল। তখন শিমুল অবাক হয়ে পরাগের দিকে তাকিয়ে থাকে আর বলতে থাকে, আচ্ছা পরাগ, এখন থেকে দুজনকে সাবধানে থাকতে হবে, ঠিক আছে? তখন পরাগ বলে, হ্যাঁ, আমাদের দুজনকে বাঁচার লড়াইটা করতে হবে। তারপরের দিন সকালবেলা দেখা যাবে শিমুল রেডি হচ্ছে কলেজ যাওয়ার জন্য। আর তখনই মধুবালা আসে আর এসে বলতে থাকে, কলিং বেল বাজলে মধুবালা বলে, কি গো বৌমা, তোমার বন্ধুদের আসা তো এখন সময় নয়, তাহলে কে আসলো? তখনই প্রতীক্ষা দৌড়ে এসে দরজা খোলে। দরজা খুলে দেখতে পায় একজন পিয়ন এসেছে। তখনই প্রতীক্ষাকে বলতে থাকে, আচ্ছা প্রতীক্ষা দেবী আর পলাশবাবু আছেন? তাদের নামে চিঠি আছে। তখনই পলাশ এসে বলতে থাকে, দেখি প্রতীক্ষা, কিসের চিঠি, কোথা থেকে চিঠি এসেছে? তখনই পিয়ন বলতে থাকে, কোর্ট থেকে আপনাদের জন্য চিঠি আছে। যা শুনে পলাশ আর প্রতীক্ষা দুজনেই চমকে যায়। তারপরে পলাশ বলতে থাকে, কোর্ট থেকে চিঠি, কিসের চিঠি? তখন প্রতীক্ষা বলতে থাকে, দেখো পলাশ, চিঠিগুলো তো নিতে হবে, না হলে চিঠিগুলো না দেখলে আমরা কি করে বুঝবো? আমাদের তো সে অনুযায়ী লয়ারও ধরতে হবে। তখনই পলাশ চিঠিগুলো রাখে আর রাখার পরেই সামনে এগিয়ে যায়। তখন মধুবালাকে বলতে থাকে, কোর্ট থেকে চিঠি এসেছে মা। তখন মধুবালা বলে, কেন, কোর্ট থেকে কেন চিঠি আসলো? তারপরে দেখা যাবে পলাশ বলতে থাকে, আমি দেখছি খুলে। তখন পলাশ চিঠিটা খুলে পড়ে বলতে থাকে, কালকেই কালকেই কোর্টে এই কেসটা উঠবে, আমাদেরকে যেতে বলেছে। দেখেছো তোমার বৌমা নাকি তোমার কথা শুনবে, কিছুই করবে না। দেখো তোমার বৌমা সে ও যা চেয়েছে তাই করেছে, আমাদেরকে কোর্ট অব্দি নিয়ে ছাড়ছে। তখনই মধুবালা শিমুলকে বলে ওঠে, কি গো বৌমা, সেই কোর্ট কাচারি থানা পুলিশ তুমি করেই ছাড়লে, তুমি আমার কথা শুনলে না? তখন শিমুল বলতে থাকে, দেখো মা, আমি এসবের মধ্যে একদম কিছু জানি না, তুমি বলার পরে আমি থানায় গিয়েছিলাম, কিন্তু ওরা আমাকে জানিয়েছে যে ওরা নাকি আগে চার্জশিট জমা দিয়ে দিয়েছে, তাই আমি বলাতে ওদের কিছু করার নেই। তখনই পলাশ বলতে থাকে, আমি জানতাম এসব কিছু নাটক, আমাদেরকে হেনস্থা না করলে ওর চলছে না, তাই তো ইচ্ছে করে এই কাজটা করেছে। তখনই পরাগ উঠে দাঁড়ায় আর বলতে থাকে, এই কেন রে, তোর সব সময় শিমুলকে দোষারোপ করিস? শিমুলকে কেন দোষারোপ করছিস? শিমুল এসবে কিচ্ছু জানে না। তুই জানা, থানায় গিয়ে জিজ্ঞাসা কর কেন এসব করেছে, শিমুল কিছুই জানে না। তখনই পলাশ বলতে থাকে, এই তো এ নাকি কথা বলতে পারে না, ঠিকই তো বউয়ের পাশে এসে বউয়ের পক্ষ নিয়ে কথা বলছে। তখনই মধুবালা বলতে থাকে, আমি এটাই ভয় পাচ্ছিলাম, আমি এটাই ভয় পাচ্ছিলাম, এখন সেটাই হলো। তখন শিমুল বলতে থাকে, এটা কেমন কথা বলছো মা, তাহলে কি তুমি বলতে চাইছো সব দোষ আমার? তখন মধুবালা বলে, দেখো কার দোষ কার গুণ সেটা আমি দেখতে চাই না, কিন্তু তোমাকে আমি না করেছিলাম যেন থানা পুলিশ না হয়, ওদেরকে যেন যেতে না হয়, কিন্তু না, তুমি সেটা করেই ছাড়লে। তখন শিমুল বলে, দেখো মা, আমার হাতে কোনো প্রমাণও নেই আর আমি কিছু করিও নি। পুলিশ যদি ওদেরকে সন্দেহ করে তাহলে তো ডাকবেই, আর ওরা যদি কিছু না করে থাকে তাহলে ওরা প্রতিবাদ করবে, সেটা তো আমার কি, আমার তো কিছু যায় আসে না। তখন প্রতীক্ষা বলে, একদম তুমি নাটক করবে না, আমার চাকরিটা তুমি খেয়েছো, এখন তুমি পলাশের চাকরিটা খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছো। আমাদেরকে এই বাড়ি থেকে তাড়াতে পারলেই তো তোমার শান্তি, রাস্তা একদম ক্লিয়ার হয়ে যায়, এই বাড়িটা তুমি একা ভোগ করতে পারো। তখনই পরাগ বলে ওঠে, কেন তোমরা কেন ওকে দোষারোপ করছো, ও কিছু করেনি। তখনই শিমুল বলতে থাকে, শোনো, আমার না এই বাড়ি ভোগ করার কোনো ইচ্ছে নেই, তাই তোমরা যদি কিছু না করো তাহলে থানায় যাও না, অফিসারের সাথে কথা বলো, তাহলেই তো হয়ে যায়। তখনই প্রতীক্ষা বলতে থাকে, মা দেখেছেন আপনার বৌমার কাণ্ড, এখন পলাশ যদি না থাকে আমি কি করে এ বাড়িতে থাকবো? তখনই পলাশ বলে ওঠে, কেন থাকতে পারবে না? একজনের ডিভোর্স হওয়ার পরেও যদি এ বাড়িতে অধিকার নিয়ে থাকতে পারে তাহলে তুমি তো আমার বউ, তুমি কেন থাকতে পারবে না? তোমার যথেষ্ট পরিমাণ অধিকার রয়েছে, তুমি এ বাড়িতেই থাকবে। তখনই পরাগ অবাক হয়ে কথাগুলো শুনতে থাকে। তখন শিমুল বলতে থাকে, শোনো মা, এসবের মধ্যে আমি একদম ঢুকতে চাই না, আর আমি এসব কিছু করিনি। তখন মধুবালা বলে, বৌমা প্রতিদান দিলে না, প্রতিদান দিলে। তুমি যখন এ বাড়িতে থাকার আশ্রয় চেয়েছিলে, আমি যদি তখন বলতাম যে এ বাড়িটা আমার, আমি কাকে থাকতে দেবো থাকতে দেবো না সেটা আমি বিচার করব। তোমাকে যদি আমি থাকতে না দিতাম, তোমাকে থাকতে দিয়েছিলাম বলেই তুমি আজকের দিনে আমাকে এই প্রতিদান দিতে পারলে, আমার ছেলেটাকে সর্বহারা করছো, তোমার বাবার বাড়ির লোকজনও তো তোমাকে নিতে চায়নি, নেয়নি, জায়গা দেয়নি। তখন একথা শুনে শিমুল অবাক হয়ে যায় আর বলতে থাকে, মা তুমি সে আমাকেই দোষারোপ করছো? আচ্ছা তোমার ছেলে যদি দোষী প্রমাণিত হয় তাহলে তুমি কি করবে? তখনই মধুবালা বলে ওঠে, আমার ছেলে এই কাজ করতেই পারে না, এটা আমার বিশ্বাস। তখন শিমুল হেসে বলতে থাকে, তোমার ছেলে আর বৌমা আজকে নতুন করছে? আমাকে কি আর মারার চেষ্টা করেনি ওরা? আমাকে আমার উপর কি আর কখনো আক্রমণ করেনি? যা শুনে মধুবালা চমকে যায়। তখনই প্রতীক্ষা বলে ওঠে, কেন তোমার স্বামী কি ধোয়া তুলসী পাতা নাকি? তখন শিমুল বলে, না, আমিও জানি পরাগ খারাপ ছিল, কিন্তু এখনো পাল্টে গেছে, কিন্তু তোমরা তো পাল্টানোর নামই নিচ্ছ না। যা শুনে পলাশ আর প্রতীক্ষা ভয় পেয়ে যায়।